প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা বন্দে ভারতে ট্রাভেল করব। আজকে আমরা মানে আমি যাত্রা করব হচ্ছে পাটনা, এই make in India, Indian railways. আমরা Vande Bharat আজকে ট্রাভেল করব হাওড়া টু পাটনা। তা আজকেই আমার এই প্রথম ট্রাভেল Vande Bharat এক্সপ্রেসে। তো দেখব যে Vande Bharat এক্সপ্রেসটা কীরকম, তার ভেতরটা কীরকম এবং এরা কত তাড়াতাড়ি টাইমলি পাটনায় পৌঁছায়, এদের যাত্রাটা কীরকম হয়, সেটাই আজকে একটা বড় এক্সপিরিয়েন্স হবে আমার পক্ষে, আমার দিক থেকে। হাওড়া টু পাটনা। আমার গাড়ির সিট কোচ হচ্ছে C7। আমরা C7-এর দিকে যাচ্ছি। C7 আমার উইন্ডো সাইড পড়েছে। উইন্ডো সাইডে আশা করি খুব ভালোভাবেই জিনিসটা উপলব্ধ করতে পারবো। কেবল C3 পার হচ্ছি, এরপরে C4, 5, 6 করে 7, মানে একদম সামনের দিকটাতেই আমরা থাকবো গাড়ির। পেয়ে গেছি 6-7। এই হচ্ছে আমাদের 6-7 কার বগি। আর এই হচ্ছে আমাদের টিম পৌঁছে গেছে। এবার দেখে নিচ্ছি, আর একজনও সামনে আছে, এবার দেখে নিই ভেতরটা। এখানে রেল স্টাফ বসে আছে, উইন্ডো। এবার এই হচ্ছে C7 coach. আমাদের সিটটা আমি দেখে নিই। আমাদের উইন্ডো সিটই পড়েছে 21, 20, 21, 22, আর এদিকে পড়েছে হচ্ছে 26। আচ্ছা, এই হচ্ছে গাড়ির সিট। বসো একটু, সিটটা
সিটটা।
কীরকম কমফোর্টেবল একটু দেখাও, কীরকম কমফোর্টেবল
হ্যাঁ, এটা মানে একটু ডিফারেন্ট আছে।
ডিফারেন্স হবে। আর এটা কি সিস্টেম আছে একটু দেখুন।
এটা সিস্টেম আছে এই খাওয়ার জন্য, এই টেবিল, এই টুলটা, এটাকে এভাবে তুলতে হবে।
ওকে,
এবার তুলে এবার এখানে এখানে জল ফল রাখা যায় এখানে।
আচ্ছা, তাহলে আমাদেরটা এরকম করতে হবে তো।
হ্যাঁ, ওইভাবে করে।
সিটের নিচে দেখুন, এখানে হচ্ছে একটা ইউএসবি পয়েন্ট, দুটো 3 পিন প্লাগ পয়েন্ট আর দুটো ইউএসবি পয়েন্ট। প্রতিটা সিটের নিচে এরকম ব্যবস্থা করা আছে। এখানে একটা প্লাগ পয়েন্ট, একটা ইউএসবি। এরকমভাবে ল্যাপটপ রেখেও কাজ করতে পারবেন। ফার্স্ট এড কিট বক্সের ব্যবস্থা করা আছে। এছাড়া এখানে একজন রেলওয়ে স্টাফ কাজ করছেন। এখানে সিসিটিভির ব্যবস্থা রয়েছে। এই হচ্ছে ড্রাইভার রুম, এখানে ড্রাইভাররা রয়েছেন,
करें। साथ ही यदि आपको सफाई के संबंध में सहायता की आवश्यकता हो तो हमारे सफाई कर्मचारियों से संपर्क करें।
কিন্তু এখানেই নোংরা করে আছে।
कृपया भारतीय रेल को साफ और स्वच्छ रखने की हमारी कोशिश में मदद करें।
কোনো দিনও না, কোনো দিনও না।
In Vande Bharat Express. It is requested to kindly use the flush after using the lavatory. You can use this by pressing the glowing green button on the right side inside the lavatory. It is also requested to not दरवाजे बंद हो रहे हैं।
গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, এখন আমরা দুর্গাপুরের দিকে যাচ্ছি। মানে ফার্স্ট স্টপেজ আমাদের দুর্গাপুর, আর রাত 10:40-এ এটা পৌঁছাবে হচ্ছে পাটনা। গাড়ি এখন প্রায় 130 কিলোমিটার স্পিডে চলছে, ডিসপ্লে বোর্ডে শো করছে 130 কিলোমিটার। এই আমাদের বন্দে ভারতের খাবার চলে এসছে, আমাদের ভাইদের খাবারও চলে এসছে, সবার খাবার চলে এসছে। আমাদের ছজন ব্যক্তি, 6টি প্লেট। কী কী দিয়েছে? একটা ট্রপিকান দিয়েছে, একটা এটা কি আছে, salt, camera, popcorn, okay popcorn, tag kit, ও টিকিট আছে, টিকিট, পটেন পপস, একটা সস, আর গুড ফুড, গরম গরম আছে এটা,
কোনটা গরম গরম?
এই যে এটা এইটা গরম আছে এটা।
যেটা গরম আছে সেটা খেয়ে নেবো।
এই দেখুন বাইরে পরিবেশ, আর এদিকে কি খোলা হচ্ছে দেখি, এটা কি আছে, কেক চপ, ক্ষীর চপ, ওকে ওকে ওকে।
ও ক্ষীর চপ, ক্ষীর চপ, ক্ষীর চপ বলে এটাকে। না না, ক্ষীর চপ না, রুনতাজ।
এই দেখুন সবাই ছবি তোলায় ব্যস্ত, Vande Bharat বলে কথা। জিনিস দেওয়ার আছে, যেটা হচ্ছে আমার ইমার্জেন্সি টক ব্যাক ইউনিট। এখানে আমরা পুশ করে এইখানে পুশ করে কিন্তু আমরা স্টেশন ড্রাইভারের সাথে আমরা কথা বলতে পারি। এই যে প্রেস সুইচ টু টক, এখানে হোল্ড করলে, চেপে হোল্ড করলে আমরা এখান থেকে কথা বলে আমরা ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করতে পারবো। এই যে আমাদের রাতের খাবার,
Indian Railways welcomes all passengers boarding from Jasidih station.
হ্যাঁ কি কি দিয়েছে দেখি খাবারের মধ্যে।
এই তো ভাত, ডাল, আলু ফুলকপি ভাজা,
হ্যাঁ আচ্ছা চিকেন, আর তোকে কি দিয়েছে?
রুটি আছে,
ও দই আছে, দই আছে, রাইস, ডাল, চিকেন, আলু ভাজি, রুটি। এই হচ্ছে খাবার, আমাদের সকলের খাবার চলে এসছে।
খেয়ে নিও।
খাবারগুলো টেস্টিই ছিল, ভালোই লেগেছিল খেতে। এবার আমরা যাচ্ছি অন্য একটি সাইডে।
দেখব এখানকার এই ডোরটি পুশ বটন দাবালেই এটা খুলে যাবে। আবার যখন বেরোবেন ওপাশে একটি পুশ বাটন আছে, ওই বাটনটাকে দাবালেই আবার আপনি ভেতরে চলে আসতে পারবেন। এবার আমরা ঢুকবো হচ্ছে বাথরুমটা কীরকম সেটাই।
এবারে যেটা দেখাবো Vande Bharat এক্সপ্রেসের টয়লেট কীরকম হয় আর কি সেটা দেখাবো। এখানে দুটি অপশন দেওয়া আছে, একটা ব্যাকেট আর হচ্ছে এঙ্গেজ। যদি ভেতরে কেউ থাকে তাহলে এঙ্গেজ লাইটটা জ্বলে থাকবে, আর যদি ভেতরে কেউ না থাকে তাহলে গ্রিন অপশনটা থাকবে। আর এখানে ওপেন অ্যান্ড ক্লোজ এই বোতামটা যদি আমি অন করি তাহলে গেটটা খুলে যাবে এরকম। খুলে যাওয়ার পরে এবার ভেতরটা যদি একটু ভেতরে আসো, ভেতরে আসার পরে আমাদের এখানে এই আরেকটি অপশন সুইচ আছে, এটাকে যদি আমরা অফ করি তাহলে আমাদের ডোরটা ক্লোজ হয়ে যাবে। এরপরে আমরা এটাকে এইভাবে আমরা লক করে দিতে পারি। এবার যে বাথরুমের যে ফিচার্স আছে আমি দেখাই। এখানে একটি মানে পুট বোথ হ্যান্ডস ব্লো, এখানে আমি যে তলা হাত রাখি এই এটা গেল। এখানে দুটো কল সিস্টেম আছে, যদি এটাকে আমরা ইয়ে করে এখানে ওয়ান পড়বে, নিচেও একটা আছে এখানেও। আর এদিকে হচ্ছে সোপ, আমরা হ্যান্ড সোপটাকে আমরা ব্যবহার করতে পারি এখান থেকে, এখানে দাবালেই পড়বে। এছাড়া যারা বয়স্ক মানুষদের জন্য যে টয়লেটটা দেখছি এটা টোটালি ভ্যাকুয়াম সিস্টেম করা আছে, যেমন প্লেনে ব্যবহৃত হয় একটা টয়লেট সেরকমই। এখানে এটাকে ধরে আপনি আপ ডাউন করে এর উপরে ব্যবহার করতে পারেন। এখানে সোপ পেপার এগুলো ব্যবহার করার জন্য। এখানে দুটো গ্রিন আছে, একটি ওয়ার্কিং সাইড জন্য আর একটি হচ্ছে আউট অফ অর্ডার। এবার এখানে যদি আমি বোতামটা দাবাই, দেখুন এটা হলো, কিছুক্ষণ ওয়েট করবে, ওয়েট করার পরে দেখুন ওটা পুরো ওর কাজটা শুরু হবে, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। ওকে, আর এখানে হচ্ছে আমাদের এমার্জেন্সি একটা সিস্টেম দেওয়া আছে এই। আর এদিকে দেখুন এখানটায় আপনি হ্যান্ডেল ইউজ করতে পারবেন। এখানে একটি এই ব্যবহার করার জন্য এটা দেওয়া আছে, কিন্তু দেখা যাচ্ছে এটা বন্ধ, মানে ডিস্টার্ব আছে বোধহয়, জল পড়ছে না। এটা একটা ব্যাড সাইন, আমাদের সবচেয়ে খুব খারাপ লাগলো জিনিসটা। এই হচ্ছে। আর এদিকে নো স্মোকিং জোন, এদিকে ভ্যাকুয়াম সিস্টেম, এখান থেকে এয়ার কন্ডিশন মানে এয়ার পাস করার জন্য এ কমপ্লিট। নিচে একটা সুন্দর ফ্লোর করা আছে। আর এবার যখন আমরা বেরোবো তখন এই লকটা আমরা খুলবো, খোলার পরে এটাকে দাবাবো, জাস্ট ওপেন, জাস্ট ওপেন।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের Vande Bharat যাত্রার ছোট্ট সংক্ষেপ তথ্য তুলে ধরলাম আপনাদের সঙ্গে। এরকমই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। জয় হিন্দ।